আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের এই কালো গাভীটা আজকে একটি বকনা বাচ্চা দিয়েছে। আগের তুলনায় আমাদের খামারের কাজের চাপ এখন আরও বেড়ে গিয়েছে, কারণ এখন যেহেতু আমাদের দুইটা খামার, তাই মোটামুটি দুই জায়গাতেই আমাদের সময় দিতে হয়। এ কারণেই সময় আমাদের হাতে একেবারেই কম থাকে। আজকে সকালবেলা আমরা গিয়েছিলাম বিলে, বিল থেকে ফিরে তারপর আমরা গিয়েছিলাম ওই খামারে। ওই খামারেই আমরা ছিলাম। হঠাৎ করে ফোন আসে বাড়ি থেকে, খামারের এই কালো গাভীটা বাচ্চা দিচ্ছে, খুব দ্রুত আমাদেরকে বাড়িতে আসতে হবে, অর্থাৎ আমাদের এই খামারে আসতে হবে। ওখানকার কাজগুলি পরিপূর্ণভাবে শেষ না করেই দ্রুত আমরা আমাদের এই খামারে চলে আসি, অর্থাৎ বাড়িতে চলে আসি। বাড়িতে আসার পর এই বাচ্চাটাকে সুন্দরভাবে আমরা ডেলিভারি করাই। বাচ্চাগুলিকে ডেলিভারি করানোর সময় আমাদেরকে একটু কষ্ট করতে হয়, যেটা আপনারা ভিডিওতে অনেকবার দেখেছেন। মোটামুটি এই বাচ্চাগুলিকে টেনে বের করতে 2-3 জন লোক লাগে। এ কারণেই আমরা আমাদের সাথে এখানে লোক থাকে বা খামারেও লোক থাকে, তাদেরকে ডেকে আমরা 3-4 জনে এটাকে ডেলিভারি করাই টেনে। তারপর কিছু প্রসেস আছে, ওই প্রসেসগুলো আমি আপনাদেরকে কোনো কারণে হয়তো দেখাতে পারি না, কখনো যদি দেখানোর সুযোগ হয় তাহলে বুঝবেন যে এই প্রসেসটা কত সুন্দর করে করতে হয়, না হলে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বাচ্চা যেহেতু খুব সুন্দরভাবে ডেলিভারি হয়েছে, এখন আমাদের মূল কাজ হচ্ছে যখন বাচ্চা দেয় গরুগুলা তখন আমাদের ওই শেডের মধ্যে থাকে। শেডের মধ্যে থাকা অবস্থায় ওই বাচ্চাগুলো দাঁড়াতে পারে না, কারণ যেহেতু ফ্লোর অবস্থায় থাকে, ওই ফ্লোরে বাচ্চাগুলির পা যেহেতু স্লিপ করে এবং পড়ে গিয়ে তারপর ওদের একটা দুর্ঘটনা ঘটার চান্স থাকে। এ কারণেই আমরা বাচ্চাগুলি যখন প্রসাব করে তার পরপরই আমরা বাচ্চাগুলিকে বাইরে নিয়ে আসি গরুসহ। বাইরে একটা বাঁশের খুঁটি গেড়ে তারপর ওই জায়গাতে আমরা কিছু ম্যাট দিয়ে নিই, কারণ বাচ্চাটাকে সরাসরি যদি আমরা মাটিতে দেই তাহলে ওর গায়ে মাটি লেগে যাবে বা হচ্ছে বালু লেগে যাবে, যে কারণে আমরা ম্যাটের উপরে দেই। ওর মা ওকে চেটে একেবারে সুন্দর করে পরিষ্কার করে শুকিয়ে ফেলে দেন, তারপরে আমরা এখান থেকে ম্যাটটা সরিয়ে ফেলি। ম্যাটটা সরানো হয় মূলত হচ্ছে যখন ও দাঁড়ানো শিখে যায় তখন হচ্ছে মূলত আমরা এখান থেকে ম্যাটটা সরিয়ে ফেলি। যতক্ষণ পর্যন্ত দাঁড়ানো না শিখবে ততক্ষণ পর্যন্ত আমরা ম্যাটটা এভাবেই দিয়ে রাখি। এবং গাভী বাচ্চা দেওয়ার আধা ঘন্টার মধ্যেই আমরা তাকে শাল দুধ খাওয়ানোর জন্য চেষ্টা করি। এ কারণেই হচ্ছে যদি বাছুর দাঁড়াতে না পারে, অর্থাৎ দাঁড়াতে যদি সময় লাগে, সেক্ষেত্রে আমরা দুধ আগে দহন করে তারপর একটা বোতলে ভরে নিপিল দিয়ে তারপর ওদেরকে ওই শোয়া অবস্থায় খাওয়াই দিই। কিন্তু আমাদের এই বাছুরটা একটু অন্যরকম, কারণ অন্যান্য বাছুরগুলোকে আমরা যখন শাল দুধ বোতলে ভরে খাইয়ে দিই তখন ওগুলো খেয়ে নেয়, কিন্তু এই বাছুরটাকে আমরা অনেক চেষ্টা করেছিলাম খাওয়ানোর জন্য, কিন্তু ও খেলো না। এখানে খুবই মজার এবং অদ্ভুত একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে স্বাভাবিকভাবে গরু যখন বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার পরে গরু তেমন একটা শয় না, কিন্তু এই গরুটা বারবার এরকম শুচ্ছিল। আমরা মনে করছিলাম যে হয়তো আরেকটা বাচ্চা হবে, কারণ ওদের যে পানির থলিটা থাকে এই পানির থলিটা আগে একটা ভেঙে যায় পরে একটা ভাঙে। যেহেতু আমার এখানে মানে আমি এখানে ছিলাম না, আমার অবর্তমানে এগুলো হয়েছে, আমি এসে শুধু বাছুরটাকে টেনে বের করেছি, তাই আগের যে পানিটা ভেঙেছে ওটা আমি দেখিনি। তো গরুটাকে যখন আমি শুতে দেখেছি তখন দেখলাম যে আরেকটা পানির থলি দেখা যাচ্ছে, তখন আমি ভাবছি যে হয়তো আরেকটা বাচ্চা দিতে পারে, তবে আলহামদুলিল্লাহ আর বাচ্চা দেয়নি, একটা বাচ্চাই দিয়েছে। বাছুরটাকে আমরা অনেকক্ষণ চেষ্টা করেছিলাম নিপিল দিয়ে খাওয়ানোর জন্য, কিন্তু বাছুরটা নিপিলের খাবারটা খাচ্ছিল না, ওর মায়ের ওলান থেকে দুধ টেনে টেনে খাচ্ছিল। তো আমাদের এখানে যে নিপিল দিয়ে মানে বোতলে যে দুধগুলি ভরেছিলাম নিপিল দিয়ে খাওয়ানোর জন্য, ওই দুধটা কি করবো, ফেলে তো দেওয়া যাবে না, তাই আমরা আমাদের ছাগলের বাচ্চাটাকে ওটা খাওয়াই দিচ্ছিলাম আর কি। তো আলহামদুলিল্লাহ ছাগলের বাচ্চাটা অনেক বড় হয়ে গিয়েছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, দ্রুত এই গরুটাকে আমাদের কিছু গরম পানি এবং ভুসি এবং লবণ দিয়ে খাইয়ে দিতে হবে, যাতে করে ওর ফুল পড়াটা সহজ হয়ে যায় এবং ওর যে ব্যথাটা আছে হালকাই গরম পানি এবং লবণ খেলে যাতে কমে যায়। বেশি করে লবণ এবং হালকা করে কুসুম এই গরম পানি ও দেওয়ার সাথে সাথেই খেয়ে ফেলেছে। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।